আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা বিস্ময়কর একটা পরিবর্তন এসেছে আমাদের বাংলাদেশে, কিন্তু যেটার পরিবর্তন হয় নাই সেটা হচ্ছে আমরা সংখ্যালঘুদের নির্যাতন। আমরা দেখতে পাচ্ছি বারংবার হচ্ছে, দেশের পরিবর্তন হচ্ছে, কিন্তু আমরা এই সনাতন ধর্মাবলম্বীরা বারংবার নির্যাতিত হচ্ছে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন এই সনাতন ধর্মাবলম্বীদের উপর নির্যাতনের কারণে এখন আমাদের মধ্যে যারা নিরীহ অবহেলিত তারা দেশ থেকে ভারতে চলে যাওয়ার একটা তাদের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে। কিন্তু আমরা সেটা চাচ্ছি না, কারণ সেটা আমাদের মাতৃভূমি, মাতৃভূমির প্রতি আমাদের একটা আবেগ কাজ করে, আমাদের একটা প্রেম, আমরা কেন আমাদের দেশ ছেড়ে যাব? তাছাড়া রাজনীতিক কি রাজনীতিকে কেন্দ্র করে কেন সনাতন ধর্মাবলম্বীদের উপর আক্রমণটা হয় সেটা আমাদের সুশীল সমাজের কাছে প্রশ্ন প্রশ্ন। আর আমরা এই ছাত্র যারা আছি, আমরা আমি নিজেও একজন এজ এ স্টুডেন্ট, আমরা এই ছাত্র আন্দোলন করার মাধ্যমে একটা সংস্কার এনেছি, কিন্তু দেখা গেছে যে আমাদের যে পারিপার্শ্বিক যে সংস্কার, সনাতন ধর্মাবলম্বীদের যে মানে একটা ভীতির মধ্যে রাখা, তাদের টর্চার করা, রাজনীতি ইস্যুকে কেন্দ্র করে তাদের জ্বালাও পোড়াও, মা বোনদেরকে দর্শন, এবং সেই সাথে আমি একটু মিডিয়াকেও এই প্রশ্নটা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিষয়টাকে কেন্দ্র করে আমরা প্রাত্যহিক আমরা ঢাকা থেকে শুরু করে আমরা প্রত্যেকটি জেলা, উপজেলা এবং বিভাগীয়ভাবে আমরা সেই আন্দোলনটা করতেছি, কিন্তু এই এগুলো মিডিয়াতে দেওয়া হচ্ছে না। কিন্তু কেন দেওয়া হচ্ছে না সেটাও আমাদের মিডিয়ার কাছে প্রশ্ন। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আজকের আমাদের এই সিলেটের এই গণসমাবেশ এবং আমাদের এই বিক্ষোভ সমাবেশটা আপনারা লাইভ তথা আপনাদের মিডিয়াতে দিচ্ছেন। আমরা চাই প্রত্যেকটা মিডিয়া যেন এই জিনিসটা তুলে ধরে এবং এটার জন্য একটা সুষ্ঠু বিচার আমরা প্রশাসনের কাছে দাবি করি। Thank you, ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, আপনি তো ছাত্র আন্দোলনেও ছিলেন যতটুকু বোঝা যাচ্ছে।
জি হ্যাঁ,
তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তো এখানে যদি তিপ্পান্ন বছর পর আমাদেরকে যদি আজকে বৈষম্য নিয়ে আন্দোলন করতে হয় যে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবার বাংলাদেশ, এখন এই সময়টা জ্ঞান প্রযুক্তিতে এই দেশটা বিশ্বের উপরে উঠা ওঠার কথা, সেরা হওয়ার কথা, কিন্তু সেখানে আমরা ধর্মীয় বৈষম্য নিয়ে মারামারিতে লিপ্ত, আমরা হিন্দুদের বাড়ি পোড়াচ্ছি, মুসলমানদের বাড়ি পোড়াচ্ছি।
অবশ্যই অবশ্যই
রাজনৈতিকভাবে আমরা আমরা মনে হয় আমাদের উদ্দেশ্য থেকে বা যেখানে দেশ গড়বো সবাই মিলে এই এইটা থেকে মনে হয় আমরা সরে যাচ্ছি। এ বিষয়ে যদি বলতেন।
এটাই এটাই আসলে এটা টু মাচ শেম, খুব লজ্জাজনক বিষয় আপনি যেটা বলছেন যে আসলে আমরা এটা একটা সংকীর্ণ মন মানসিকতার পরিচয় যে আমরা সংস্কার চাচ্ছি, আমাদের একটা সংস্কারের মাধ্যমে একটা বিপ্লব ঘটবে, কিন্তু না, আমরা ছোট ছোট ইস্যুকে কেন্দ্র করে আমরা আমরা একটা গোষ্ঠী তৈরি করতেছি, এটা একটা হিন্দু সমাজ, এটা একটা মুসলিম সমাজ, বিভক্ত হয়ে যাচ্ছি।
বিভক্ত হয়ে যাচ্ছি,
কিন্তু না, আমরা এই কাজ কেন তৈরি করবো? আমরা একতাবদ্ধভাবে যেভাবে স্বাধীনতা অর্জন করেছি, একতাবদ্ধভাবে আমরা এই দেশে বাঁচতে চাই, একজনে একজনের পাশে থাকতে চাই, এই একে অপরের পাশে পাশে থাকার মাধ্যমে আমরা দেশকে কিভাবে আরো এগিয়ে নিতে পারি সেটাই তো আমরা চাই, সুশীল সমাজও সেটা চায়। কিন্তু কারা কারা ওরা যারা এই আমাদের ঘরে আগুন দিচ্ছে, কারা ওরা যারা আমাদের মন্দিরে আগুন দিচ্ছে, কারা ওরা যারা আমাদের মা বোনদের ইজ্জত হরণ করছে, আমরা এদেরকে আইডেন্টিফাই করতে চাই। প্রশাসনের কাছে এটাই বলতে চাই, তাদেরকে আপনারা নির্বাচিত করুন, তাদেরকে শাস্তি দিন এবং এমনই শাস্তি দিন যে শাস্তি আপনার একটা ইতিহাস হয়ে দাঁড়ায় এবং কেউ আবার এই আবার এই ঘটনাটা করার আগে যেন তার হাত কাঁপে।
আর সাহস পায় না
আর সেই সাথে আমার আমাদের আপনারা জানেন যে এই আজকের যে আন্দোলনটা, আমাদের আন্দোলনে যারা আসলে সমন্বয়ক আছে তারা চারটা দফা দাবি করেছেন। এই চারটা দফা যেন বাস্তবায়িত হয় সেই লক্ষ্যে আমরা আর একটু কাজ করতেছি আর কি।
আমরা চারটা দফা কি আপনি তো জানেন, কি এগুলো কি জানা আছে আপনার?
না, এখানে আসলে চারটা দফার মধ্যে এইগুলাই দফা যে আমরা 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 একটা ট্রাইব্যুনাল গঠন করতে চাই, যারা এই যে বিচার হচ্ছে না এইভাবে দেখতে পাচ্ছেন, এটা আজকের ঘটনা না, যে এটা এই তিপ্পান্ন বছর ধরে, হ্যাঁ এই আজকের ঘটনা, কিন্তু কেন এই বিচার হচ্ছে না?
না, এই তিপ্পান্ন বছর ধরে হচ্ছে, দেশ স্বাধীন হওয়ার পর।
আমরা আজকে আমরা এই সনাতন ধর্মাবলম্বীরা জেগে উঠেছে, জেগে ওঠার মাধ্যমে আমরা মনে করছি এটাও একটা বিপ্লব, যেন এই বিপ্লবটাকে ধরে রাখার মাধ্যমে আমরা একটা ট্রাইব্যুনাল গঠন করতে চাই এবং আমরা সংখ্যালঘুদের নিরাপত্তা আইন একটা তৈরি করতে চাই। এইভাবে আমাদের চারটা দাবি রয়েছে এবং যারা এই কাজগুলো ইতিমধ্যে করেছে তাদেরকে বিচারের আওতাধীন আনা, এটি এই এই চারটা।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ওকে।